নমস্কার। গত দু চার দিনে নানা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেল। অনুরাগ ঠাকুর মানে বিজেপির সাংসদ যিনি, বিখ্যাত সাংসদ যিনি এবং একসময় কেন্দ্রের মন্ত্রী ছিলেন, তথ্যমন্ত্রীও ছিলেন, মানে কার্যত কেন্দ্রের তরফে সংস্কৃতিটা যিনি সামলাচ্ছিলেন, এই কয়েকদিন আগেও তিনি নিজের দুর্ধর্ষ গগনবিদারী পাণ্ডিত্যের এক চূড়ান্ত স্বাক্ষর রেখেছেন কোথায় না একদল স্কুলের বাচ্চাদের সামনে। তো তিনি একটা স্কুলে বক্তৃতা দিচ্ছিলেন, কোনো একটা স্কুলে বক্তৃতা দিতে দিতেই তিনি বাচ্চাদের জিজ্ঞাসা করেন যে প্রথম বিশ্বের প্রথম নভোচারীর নাম কি। তো বাচ্চারা বাচ্চারা সমস্বরে বলে নীল আর্মস্ট্রং, কেউ কেউ বলে ইউরি গ্যাগারিন, তারা খবর টবর রাখে। তো তাদের ভুল ধরিয়ে দিয়ে আমাদের শ্রী অনুরাগ ঠাকুর ওখানে দাঁড়িয়েই যা বলেন বিশ্বাস করতে পারবেন না। বলেন যে তিনি তো জানেন যে প্রথম নভোচারীর নাম শ্রী হনুমানজি। বাচ্চারা সেই শুনে আর হাততালি টাততালি কিছু দেয়নি, কিন্তু অনুরাগ ঠাকুর সেখানে থামেননি। তারপর তিনি বলেন যে আমাদের যে পরম্পরা আছে এটা বাচ্চাদের শিখতে হবে। এই ব্যাপারে তিনি স্কুলের অধ্যক্ষকেও কিঞ্চিত পরামর্শ দেয়। যদি বিশ্বাস না করতে পারেন ক্লিপটা দেখাচ্ছি, খুব ভালো কোয়ালিটির ক্লিপ না, মোবাইলে তোলা, ছোট্ট করে দেখে নিন।
अंतरिक्ष में यात्रा करने वाला पहला कौन था? मुझे तो लगता है हनुमान जी थे, क्योंकि हम अभी भी अपने आप को अभी तक ही देख रहे हैं। हम अपने हजारों वर्ष पुरानी परंपरा, ज्ञान, संस्कृति, जब तक हमें उसका ज्ञान नहीं होगा तो जो अंग्रेजों ने दिखाया हम वहीं तक सीमित होकर रह जाएंगे। तो मेरा फिर अनुरोध प्रिंसिपल महोदय से और आपके अध्यापकों से इतना ही रहेगा, टेक्स्ट बुक से बाहर निकल के जो हमारे वेद हैं, हमारी परंपराएं हैं, हमारा ज्ञान है, उस दिशा की ओर भी अगर हम मिल मिलकर देखेंगे तो शायद बहुत कुछ देखने को मिलेगा।
তো এইটা শুনে বাচ্চারা বাড়িতে গিয়ে কি বলেছে জানি না, খুব সম্ভবত বলেছে, কেউ কেউ বলে থাকতেই পারে যে নতুন একটা জীব দেখে এলাম আজকে স্কুলে, খুব আনন্দ হয়েছে কারণ নতুন একটা জীব দেখে এলাম যেরকম কখনো চিড়িয়াখানাতেও দেখিনি। এরকম বাচ্চারা বলে থাকতেই পারে, কারণ তারা সভ্যতা ভদ্রতার খুব একটা ধার ধারে না, যা মুখে আসে টুকটাক করে বলে দেয়। এখনও তারা প্রাপ্তবয়স্ক হয়নি, প্রাপ্তবয়স্করা এরকম সত্য কথা মুখের উপর বলতে পারেন না। কারণ এই অনুরাগ ঠাকুরের তো এই কর্মটাই নতুন নয়, এই প্রথম নয়। এর আগেও দিল্লির দাঙ্গার সময় এক সম্প্রদায়কে উল্লেখ করে তিনি বলেছিলেন গলি মারো সালোকো, এবং তারপরে একটা চ্যানেলের অনুষ্ঠানে নিজের চোখে দেখেছি সেখানে এসেছিলেন কলকাতায় চলচ্চিত্র এবং সিরিয়াল কিসের যেন একটা পুরস্কার দিতে, এবং সেখানে মঞ্চে ভিড় জমিয়েছিলেন চলচ্চিত্র তারকারা, তারা না হয় পুরস্কার নিতে এসেছিলেন, এবং ডান বাম নিরপেক্ষে রাজনৈতিক ব্যক্তিত্বরাও। তাদের কোনো সৌজন্য দেখানোর দরকার ছিল না, কারণ এটা কোনো সরকারি অনুষ্ঠান না, কোনো বাধ্যবাধকতা ছিল না, তবুও এসেছেন, কারণ মুখের উপর কথাটা তারা বলতে পারবেন না। যেমন গদি মিডিয়াতে গিয়েও কোনো রাজনৈতিক নেতাকে ডান বাম কারোকেই বল কাউকেই বলতে শুনলাম না যে যুদ্ধ নিয়ে আপনারা গুলবাজি করেছেন, তো এও তাই। তা বাচ্চারা এসব সৌজন্যের ধার ধারে না, তারা নিশ্চয়ই বাড়ি গিয়ে হাসাহাসি করেছে। তো এইটা গেল প্রথম প্রথম খবর। দ্বিতীয় খবর, সেটাও ভারী ইন্টারেস্টিং, কৌতূহল উদ্দীপক। প্রখ্যাত রবীন্দ্র বিশেষজ্ঞ এবং হিন্দুত্বের পোস্টার বয়, যিনি পশ্চিমবঙ্গের সব থেকে বড় ইতিহাসবিদ হিসেবে এখন নাম কিনেছেন, সেই বিবেক অগ্নিহোত্রী একটা যুগান্তকারী তথ্য দিয়েছেন। দু একদিন আগে দেখালাম অবশ্য। কি বলেছেন না, রবীন্দ্রনাথের এক ভাই ছিলেন, যেটা আমরা জানতাম না, তার নাম কি? তার নাম হলো অরিন্দম চ্যাটার্জি। তো এতদিন আমরা যে জানতাম, পরিষ্কার বুঝতে পারছি সেটা ভুল ছিল। কলকাতার একমাত্র ইতিহাসবিদ যখন বলেছেন, একমাত্র জীবিত প্রবাদ প্রতিম ইতিহাসবিদ, তখন ওটাই ঠিক। তো এই ক্লিপটা আগে দেখিয়েছি, কিন্তু আরো একবার দেখে নিন। অধিকন্তু ন দোষায়ও ভালো জিনিস বারবার দেখতে হয়।
अच्छा वाकया, मैं कलकत्ता में था तो वहाँ घाट से निकला, फ्लावर मार्केट में वॉक कर रहा था और मुझे वहां पे टैगोर के जो भाई थे अरिंदम चटर्जी, वो टैगोर, उन्होंने माँ भारती की सबसे पहली पेंटिंग बनाई थी जो मैंने फिल्म में यूज भी की है।
তা আমাদের ছোটবেলায় একটা রসিকতা ছিল যে নিতাইরা পাঁচ ভাই, একজনের নাম এক কড়ি, তারপরের জনের নাম দু কড়ি, তিন কড়ি, চার কড়ি, তাহলে পঞ্চম জনের নাম কি? তো সবাই ভুল করে বলতো পাঁচ কড়ি। তখন বড়রা খুব হাসাহাসি করতো যে পঞ্চম জনের নাম তো নিতাই। তো আমরা এটা ছোটবেলায় শিখেছি, এখন আমরা বেশ বড় হয়ে নিজেদেরকে বুদ্ধিমান ভাবি। তো আপনি যদি আপনি আমার মতোই যদি এই বুদ্ধিমান, এরকম বুদ্ধিমান হয়ে থাকেন, তাহলে কিন্তু মনে রাখবেন যে আপনি আমাদের বিবেক অগ্নিহোত্রীর কাছে সম্পূর্ণ ঠকে যাবেন। তো বিবেক অগ্নিহোত্রী যদি ধাঁধার প্রশ্ন করেন এরকম করে যে রবীন্দ্রনাথরা তিন ভাই, এক ভাইয়ের নাম শান্তনু ঠাকুর, এক ভাইয়ের নাম অনুরাগ ঠাকুর, তাহলে তৃতীয় ভাইয়ের নাম কি? তা আপনি যদি এর উত্তর দেন যে তৃতীয় ভাইয়ের নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুর, উনি হেসে বলবেন হয়নি, তৃতীয় ভাইয়ের নাম আসলে অরিন্দম চ্যাটার্জি। তো এইটা গেল দু নম্বর খবর। তো এর মধ্যে তৃতীয় গুরুত্বপূর্ণ খবরটা কি? এর মধ্যে কোর্ট জানিয়েছে যে বিশ্বগুরু আমাদের পরমপ্রিয় শ্রী শ্রী প্রধানমন্ত্রীর ইউনিভার্সিটি বা কলেজ ডিগ্রি তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, সেটা দেখানো যাবে না। তা উনি সবার কাগজ দেখাবেন, দেখবেন, কিন্তু ওরটা কেউ দেখতে পাবে না। এ কি সুবিচার হলো বলতে পারবো না। অবশ্যই এর পক্ষে একটা যুক্তি থাকতে পারে, আমি জানি না শুনানি কি হয়েছে, যুক্তি এরকম হতেই পারে যে যা নেই তার লোককে দেখানো হবে কি করে, ওটা ব্যক্তিগত থাকাই ভালো। তো এটা যুক্তি, এই যুক্তি দেওয়া হয়েছে কিনা, দেওয়া হলে সেটা গ্রহণযোগ্য বলে মেনে নিতে পারা যায়। তো সব মিলিয়ে গোটা ভারতবর্ষ জুড়ে যেরকম অবস্থা দেখতে পাওয়া যাচ্ছে, যে যে কোনো দিন যা খুশি শোনা যেতে পারে। আমাদের বিবেক অগ্নিহোত্রী বিখ্যাত প্রখ্যাত ইতিহাসবিদ, তিনি হয়তো যে কোনো দিন বলবেন যে রবীন্দ্রনাথ আসলে অনুপ্রবেশ বিরোধী ছিলেন, তার ভাই অরিন্দম চ্যাটার্জির মুখ থেকে সেটা জানা গেছে। তো বঙ্গভঙ্গের সময় দু একদিন দু চার দিন ভুল করে উনি রাখিটাকি পরিয়ে ফেলেছিলেন ঠিকই, কিন্তু পরে কর্নেল সুমনদের শো দেখে তার ভুল ভেঙে যায়, যে শোতে অনুরাগ ঠাকুর স্বয়ং এসেছিলেন এবং নিজের ইতিহাসবিদ্যা জাহির করেন। তো তারপরে রবীন্দ্রনাথ অনুপ্রবেশ নিয়ে লেখেন, শুনতেই পারি যে এই গানটা এই এই লেখাটা অনুপ্রবেশ নিয়ে লেখা আছে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিবাইছে তব আলো। হতেই পারে পূর্ব বাংলা থেকে অনুপ্রবেশকারীরা এসে ওই সময় তার বাড়ির লাইট নিভিয়ে দিত। তো এও শোনা যেতে পারে যে এর কিছুদিন পরে তিনি সুমন দে, কর্নেল সুমন দেকে নিয়ে আনন্দ আনন্দ এবিপি আনন্দ দেখে মুগ্ধ হয়ে কর্নেল সুমন দেকে নিয়ে আস্ত একটা পূজা পর্যায়ের গানও লিখেছিলেন। পূজা কেন না, তার ভক্তিভাব জেগেছিল। তো গানটা কি না, আজি বহিছে বসন্ত পবন সুমন দে তোমারই সুমন্ধ হে সুগন্ধ হে। তা পূজা পর্যায়ের গান আপনারা সবাই জানেন, বাহারের উপর আজি বহিছে বসন্ত পবন সুমন্দে তোমারই সুগন্ধ হে। তো এইটা যে কোনো দিন শুনতে পারি যে কর্নেল সুমন দেখে নিয়ে লেখা। তো এইটা গেল অন্য দিকের খবর। এরপর যদি দিল্লি হাইকোর্টের কথা শোনেন, যে কোনো দিন শুনবেন যে উকিলরা এসে বলছেন যে দিল্লি হাইকোর্ট বলেছে যে চেনা গুরুর কাগজ লাগে না। কোর্ট সত্যি সত্যি বলবে কিনা জানি না, কিন্তু এরকম গল্প শুনতেই পারি যে কোর্ট বলেছে যে চেনা গুরুর কাগজ লাগে না। তো কবিগুরু কখনো কাগজ দেখাননি, দেখাবেন কি করে? স্কুল পাশে সার্টিফিকেটও ছিল না, সারা জীবন পরীক্ষা দেখলে পরীক্ষা দেখলেই ফাঁকি মেরেছেন। এবং আমাদের অগ্নিহোত্রীজি তার সমর্থনে হয়তো, তিনি তো এখন নতুন রবীন্দ্র এবং বাংলা বিশেষজ্ঞ, তিনি হয়তো বলবেন এই নিয়ে গানও আছে, বিশ্বজোড়া ফাঁদ পেতেছ কেমন দি ফাঁকি, মানে পরীক্ষা ফাঁকি দেওয়া গান এটা। তো উনি যখন দেখাননি তখন বিশ্বগুরুই বা খামোকা কাগজ দেখাবেন কেন? তিনি তো কার্যত বিশ্বকবি আর কবিগুরুর হাইব্রিড, দুয়ে মিলেই তো বিশ্বগুরু। তো যাদের ভোটার লিস্টে নাম তোলার আছে তারা দেখাক, ডিটেনশন ক্যাম্পের লাইনে দাঁড়িয়ে দেখাক, নির্বাচন কমিশনকে দেখাক, যেখানে খুশি দেখাক, কিন্তু এই মুহূর্তে বিশ্বগুরুর একটাই স্লোগান, আমি কাগজ দেখাবো না। তো আমাদের বিবেক অগ্নিহোত্রী যার কথা বলছিলাম, তিনি রবীন্দ্র বিশেষজ্ঞ, তার কাছে হয়তো এরকম এরপর শোনা যাবে যে রবীন্দ্রনাথ আরেক রবীন্দ্রনাথের আরেক ভাইয়েরই নাম অনুরাগ ঠাকুর, যেটা বলছিলাম একটু আগে, একজন শান্তনু ঠাকুর আর একজন অনুরাগ ঠাকুর। তো তিনি বলেছেন যে বিশ্বগুরুর ব্যাপারটা, তিনি আরও এক ধাপ এগিয়ে বলেছিলেন যে বিশ্বগুরুর ব্যাপারটা অনেকটা কবিগুরুর মতো। স্কুলে সেকুমাকুদের উপদ্রবেই রবীন্দ্রনাথ লেখাপড়া করেননি, তো তিনি জানতেন যে জগদীশ বসু রেডিও আবিষ্কার করে এবং হনুমান মহাকাশে গিয়ে কোনো স্বীকৃতি পাননি, কিন্তু এই কথাটা তিনিও প্রকাশ করতে পারতেন না, কারণ ক্লাস ফোরে এক সহপাঠী তার দাড়ি ধরে টেনে দেয় এই কথাটা বলার জন্য। তখন থেকেই সেকুমাকুদের প্রচণ্ড উপদ্রব। সেই জন্য তিনি ওই বিখ্যাত কবিতাটা লিখেছিলেন, যেটা হচ্ছে ছোটবেলায় তার লেখা, আমরা সবাই জানি যে গোমূত্র বেঁধে ফেলি, তাহাতে সায়েন্স ঢালি, স্বপ্ন দেখি দক্ষিণা বাতাসে, হুপস হুপস শব্দ, চারিদিক নিঃশব্দ, পবনপুত্র যায় মহাকাশে। তো এই কবিতাটা যে ভার্সানটা আপনারা পড়েছেন সেটা ভুল পড়েছেন, আসলে ছিল এটা, এটা যে কোনো দিন শুনতে পাবেন। এবং এগুলো গেল সর্বভারতীয় খবর। বাংলার খবর যদি এরকম পান অবাক হবেন না যে বাংলায় অনুপ্রবেশের বিরুদ্ধে এবং হনুমানের প্রতি বঞ্চনার প্রতিবাদে টলিউড এবং বাংলার বাইরে বলিউডের শিল্পীরা পথে নামছেন, যেটা শুনতেই পারেন, কারণ বাংলার মানুষ চিরকালই খুব প্রতিবাদী। তারা বাঙালি ঠেঙানো ওই জিনিসটাকে বাদ দিয়ে, ওই জাতীয় বিপজ্জনক জিনিসকে বাদ দিয়ে কুকুর, হনুমান, ভিন গ্রহের জীব সমস্ত কিছু নিয়ে তীব্র প্রতিবাদে রাস্তা কাঁপিয়ে দেখেন। তো এও শুনবেন হয়তো এক প্রতিথা প্রথিত যশা শিল্পী আর কবে আর কবে হনুমানে কলা খাবে বলে যে কোনোদিন একটি গান রচনা করে ফেলবেন। কলকাতার এক বিরাট কনসার্টে ইউরি গ্যাগারিন এবং নীল আর্মস্ট্রং এর কুশপুত্তলিকা জ্বালিয়ে সকলের সঙ্গে নেচে নেচে এই গান গাইবেন। তো এতক্ষণ যা বললাম বুঝতেই পারছেন ঠাট্টায় আর কি করলাম, কিন্তু এগুলো একেবারেই ঠাট্টার বিষয় নয়, কারণ গতকালই, প্রসঙ্গত গতকালই আরেক বাঙালি বেধড়ক ঠ্যাঙানি খেয়েছেন উড়িষ্যায়, যেরকম চলছিল। তো এবারে যিনি খেয়েছেন তার নাম শেখ মোস্তাফা, এবং তিনি তার বন্ধুকে ট্রেনে তুলে দিতে গিয়েছিলেন এবং সেখানে বাংলায় কথা বলছিলেন, কয়েকজন হিন্দু বীর দেখে তাকে বেধড়ক ঠ্যাঙায় এবং তারপর অচৈতন্য করে ফেলে রেখে চলে যায়। হাত পা ভাঙা অবস্থায় তিনি এখন হাসপাতালে ভর্তি। তার রক্তাক্ত ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমি সেই ছবি দেখাতে চাই না। তো আমি যে কথাটা বললাম সিরিয়াসলি, এর সঙ্গে ঠাট্টা ইয়ার্কিটা আসছে কেন? কারণ এইসব ঘটে যাচ্ছে। এবং কিন্তু আমাদের প্রবাদ প্রতিম যে চলচ্চিত্র, চলচ্চিত্রের অভিনেতারা যারা তারকার মর্যাদা পান, তারা কি করছেন? তারা পোশাক নিয়ে বিতর্ক করছেন, কে হাত কাটা ব্লাউজ পরবে, কে বগল কাটা জামা পরতে পারে, কে পেট কাটা জামা পরতে পারে, কে ফুল হাতা, এ নিয়ে বিতর্ক, যেন নিজের ইচ্ছে মতো পোশাক পরতে তাদের কেউ আটকাচ্ছে। তো কেউ কেউ থাকেন যে তারা বালিতে মুখ গুজে থাকেন, আমাদের তারকারা কেউ কেউ এরকম। তো দু ধরনের ব্যাপার হতে পারে, যে যারা জ্যান্ত উটপাখি, চারদিকে বাঙালি ঠেঙানো হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এমনকি তাদেরও যদি ঠেঙানো হয়, পিপু ফিসু বলে একটা গল্প আমরা পড়েছিলাম, যার পিঠ পড়ে যাচ্ছিল, সে ফিরে শুচ্ছিল, পুরোটা বলার মতো ক্ষমতাও তার ছিল না, এতই কুঁড়ে, সে শুধু বলেছিল ফিসু। তো সেরকম উটপাখি হতে পারে না, আমরা তাতে বড় জোর দুঃখ পেতে পারি যে বা বাঙালিরা যারা একটা সময় কাজকর্ম, সংস্কৃতি, চেতনা এসবের জন্য বিখ্যাত ছিল, কবিগুরু তো যা যা কাজ করেছেন, সে তো এক বড় মানুষের মুখে পক্ষে করাই অসম্ভব। আরও নানা রকম কর্মবীর আমরা দেখেছি, সেখানে চারদিকে এত উট পাখি দেখা যাচ্ছে কেন? হতে চেয়েছিলেন বিশ্বমানব, হয়ে গেলেন উট পাখি, এ নিয়ে আমরা দুঃখ পেতে পারি। এটা গেল একটা দিক। দ্বিতীয় আরেক দল আছেন যারা কিন্তু এরকম না, তারা তাদের দেখতে পাওয়া যায় খুব প্রতিবাদী। তারা মমতা শঙ্কর নিয়ে প্রতিবাদ করবেন, হাত কাটা ব্লাউজ নিয়ে প্রতিবাদ করবেন, তারপর আরও নানা জিনিস নিয়ে প্রতিবাদ করবেন। কেবল যখন বাঙালি ঠ্যাঙানি খাবে তখন তাদের কোনো টিকি মেলা যাবে না। তা ফলে এদের একটা অংশ থাকতে পারে যারা নিরাপ প্রতিবাদী ইমেজও চান, নিরাপত্তাও চান, তাদেরও কিছু বলার নেই, ঠিক আছে চান, সুবিধাবাদী কত রকমের থাকে। কিন্তু আরেক দল থাকতে পারেন, থাকা খুবই সম্ভব, যে যারা কিন্তু আসলে হিন্দু বীর, সেই পরিচয়টা লজ্জা এখন দিতে পারছেন না, গোপন রেখেছেন, কিন্তু ওপরে সুবেশা পাঞ্জাবি টাঞ্জাবির নিচে যে অন্তর্বাসটা আছে সেই চাড্ডিটি হলো গেরুয়া। তাই এই রকম লোকেদের থেকে আমাদের সাবধান থাকতে হবে, ফলে নজর রাখতেই হবে, কারণ লড়াইটা এই মুহূর্তে বাঙালি বনাম বিজেপি। এই লড়াইয়ে কোনো রকম মুঠো শক্ত করার কোনো অবসর নেই। যেখানে যেখানে যতটুকু গেরুয়া প্রভাব দেখা যাবে তাকে সঙ্গে সঙ্গে চিহ্নিত করতে হবে, চিহ্নিত করে সেটাকে এক্সপোজ করে দিতে হবে, যে কাজ আমরা করছি। তা আশা করব আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। যত ঝলমলে বুলি সম্পন্ন লোকই হন, যতই পাঞ্জাবি, যতই কোট প্যান্ট পরে থাকুন, আমরা কিন্তু তাদের পোশাকের আড়ালে লুকিয়ে থাকা গেরুয়া চাড্ডিটি আবিষ্কার করবই। যে কাজ আমরা করে চলেছি এতদিন ধরে, এখনও করব। সেই জন্য আমাদের সঙ্গে থাকুন, চ্যানেল অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের যে সাইট আছে সেখানে লিখুন, যেটা প্রত্যেক দিন বলি, খোলামেলা মতামত দিন, আমাদের কোনো সেন্সারশিপ নেই। সাইটের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে লিখলেও কোনো অসুবিধে নেই, যে যা খুশি লিখতে পারেন, বহু লোকে লিখছেন, আপনি অংশগ্রহণ করুন, আমাদের সঙ্গে থাকুন, সমস্বরের একটি অংশ হন। এইভাবে এই বিকল্প মিডিয়ার যে গলার স্বর, সেটা কিন্তু গদি মিডিয়াকে হারিয়ে বড় হয়ে উঠতে পারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। নমস্কার।